নমস্কার। উপস্থিত সকল গুরুজনদের আমার প্রণাম জানিয়ে আমার নিবেদন একটি কবিতা কোলাজ, চাই একটা খোলা আকাশ। যেসব কবির কবিতা এই সংকলনে আছেন তারা হলেন কবি সুবোধ সরকার, কবি দেবেশ ঠাকুর এবং কবি অনুপম শৌরী সরকার। মেয়েটির নাম কি ছিল? দামিনী সাহসিনী। বাড়ি কোথায়? দিল্লি নাকি কলকাতাতে? তাঞ্জাভুরে, পার্ক স্ট্রিটে নাকি বারাসাতে? তার নাম কি শর্মিলা, সেই মণিপুরে? নাকি তারই নাম ভারতবর্ষ? ভারতবর্ষ নাকি ভারতবর্ষণ? সেই দামিনীর জন্য আমার পদ্য আঁকা, সেই দামিনীর জন্য স্বদেশ ফুসছে রাগে। এক একখানি মোমবাতিটির দাবানলে এক এক ফোঁটা রক্ত বুকে ছিটকে লাগে। সীতার মতো আর কতদিন পুড়বে নারী, ধরণী কি দ্বিধায় ফেটে কাঁদবে সয়ে? সতীর মতো দক্ষশালায় পুড়বে না আর। অসুর নাশন করবে কবে দুর্গা হয়ে? এই মেয়েটা যাস কোথায় সন্ধ্যাবেলা? কলেজ, অফিস, স্কুল, থিয়েটার, বর্ষবরণ? জানিস নাকি সব নগরী জলজঙ্গল। স্বাধীন ভারত রুখতে পারে লজ্জাহরণ? ছেলের জন্য বিল গেটস আর স্টিভ জবস তো, তোর জন্য মনু আছে পরাশর। কে বাঁচবে, কে বাঁচাবে স্বাধীন ভারত? চার দেওয়ালেই তোমার স্বদেশ চরাচর। কেন বেরোয় দামিনীরা বোরখা ছেড়ে? কেন ভাঙে দামিনীরা মনুর বাঁধন? তোদের জন্য ভিন্ন রুচির জীববিজ্ঞান, স্বভাবতই বলাৎকারে অসুর সাধন। তাও মেয়েটার বাঁচার জন্য ব্যাকুল আশা, হাজার কষ্টে বলল, আমি বাঁচবো মাগো। লক্ষ প্রদীপ জ্বলল, তবু নিভল প্রদীপ। ঘুমিও না আর দামিনী, জাগো জাগো। মোমবাতিগুলো একটু একটু গলছে, মোমবাতি থেকে দ্বিতীয় একটা ভারতবর্ষ জ্বলছে। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, তোমাকে আমরা মারতে পারিনি দামিনী। আমরা দেখছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি, হাজার হাজার মেয়েরা আজ রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো, তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো। আর কত নারী নিগ্রহ দেখবে তুমি ভারত? আর কত নারী হত্যা দেখবে তুমি ভারত? আর কত অন্ধকার দেখবে তুমি ভারতবর্ষ? চাইছি এমন এক স্বাধীনতা যার আছে নিরাপত্তার বলয়, যে বলয় অতিক্রম করতে গেলে নারী হত্যাকারী ও নারী নির্যাতনকারীর গলায় চেপে বসবে ফাঁসির দড়ি। এখানে একটি মেয়ের জন্ম নেবার স্বাধীনতা নেই, এখানে একটি মেয়ের জন্ম দেবার স্বাধীনতা নেই, এখানে একটি মেয়ের স্বাধীনতার দাবি জানানোর স্বাধীনতা নেই। আমার দেশকে আমি ভারত নামে চিনি, এ দেশ আমার মা। ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনম, এদেশের নাম জন্মদাত্রী, আমি তার পাগলিনী মেয়ে। সেই পাগলির প্রলাপ শোনো আজ। কন্ট্যাক্ট লেন্স, উদ্দাম blue denim, internet, club party, নেশাতুর রাত্রি যাপন, এসব পরের কথা। সবার আগে চাই একটা খোলা আকাশ, প্রসারিত দিগন্ত। হে ভারত, কবে পাবো সেই আকাশ, সেই বিস্তৃত দিগন্ত? কবে, কবে, কবে? নমস্কার।